ওই তুই কোনে যাও, ট্রেন আসছে।
আমি এখন এই খড়িগুলো দিয়ে কালকে পিঠে খাবো। কালকে কালকে খাবো হচ্ছে কাঁচিপুরা পিঠে।
চুপ করো।
কালকে কাঁচিপুরা পিঠে খাবো, তার জন্য খড়িগুলোরে আমি আগে ভাঙিয়ে ভালো করে গুছাই গাছাই রাখছি। ট্রেন যাচ্ছে, তার জন্য খড়িগুলো আমি কাটে কুটে গুছাই রাখি। বাবারে বাবা, শালা ধুলো, খড়ি আর খড়ি নাই, সব ধুলো এর মধ্যে ভরা। খড়িগুলো না এখানে রাখিয়ে দিলে পারে না চুরি হয়ে যাবে, চুরি হয়ে যাবে। তো এর জন্য গুছাই গেছে, রোদ্দুরে দিয়ে রাখছিলাম, আজ মনে হয় কয়দিন হয়ে গেল, খড়ি নাই, খড়ি শেষ। এই কটাই খড়ি আছে। বাবা এখানে পড়ে না কেন রে শুভজিৎ? কাঠটা বিশাল শক্ত, কিন্তু বাবা ভাঙেই না তো রে। শুভজিৎ বালা কি হয় রে ভাই?
কি
আমি কি জানি।
এই তা দিল না দিল বাড়ি কইছে।
আর জীবনে ভাঙবে না। কাঠ না মৌমাছি, কাঠ না মৌমাছির ছাতা রে।
শুভজিৎ
এ মৌমাছি ছাতা ভাঙে না, মানে ভেঙে যায়।
জীবনে গ্রাম এলাকায় বাড়ি হলে পরে সব কিছু করা লাগে। সত্যি কথা, কাজ কোনো জিনিস ছোট না গো। কাজ করলে সব জিনিসই, পরিশ্রম করলে সব জিনিসই বড় হয়, অনেক বড় হয়। ইচ্ছা করলে, মন যদি থাকে না। আর যাদের বোঝার দরকার তারা ঠিকই বোঝে। কাজ মানে খাটনির কাজ, সে যতটুকু কাজ হোক না কেন, কাজ কাজই হয়, ঠিক না?
এই রে।
কও, সংসারে থাকবো, খালি খাবো, রানবো, বাড়বো, খাবো দাবো, ঘুমাবো, তাই করলে কি আর হয় না? আমাদের গরিবদের সব কাজই করতে হয়, সব কাজই, কোনো কাজ ছোট না, ছোট না কোনো কাজ। আর কোনো কাজ ফেলা রাখলে হবে না যে পারবো না বলে।
দেখিস কোথায়।
বাড়িতে বেটা ছেলে বাড়িতে থাকে না, আমাদের এদিকে বেশিরভাগই বাড়িতে বেটা ছেলে বাড়ি থাকে না। সবাই বাইরের ওদিকে যায়, বাইরে কাজকর্ম করতে, কলকাতার ওদিকে কিংবা পুনাই, মহারাষ্ট্রের ওদিকে সব যায় কাজকর্ম করতে। তো আমাদেরই কাজকর্ম করা লাগে সংসারের সবকিছু, বুঝছো?
কি আর করব, বসে বসে খালি আবার শরীরে বাত ধরে যাবে, তাই না? কাজ করে খাওয়াই উচিত।
ও মা, বটিটা ভাঙলে কে? বটিটা ভাঙলে কে?
খাবি না নে?
না। কবে করবো, আজকে না কালকে?
কালকে, কালকে মাছ যাচ্ছে না।
পাগল হয়ে গেছিস না?
পাগল হয়ে গেছিস, এবার কি কথা?
যেরকম তোর কি
তোর কি
সেরকম কিছুই করবো না, সেরকম কিছুই করবো না।
ওই
বড় বাড়িতে থাকে না, আর পয়সাগুলো একটু টানাটানি চলতেছে, এর জন্য খালি কয়টা কাচ্চি পুরা, আর কিছুই করবো না।
ওমা, কাশি পোড়া পিঠে ঠামার দিয়ে করাবা, ঠামা করে না কিছু না।
তা সারাদিন শুয়ে থাকে নাকি?
হুম।
তো টাকা কে দেয় তাহলে?